ওয়াল মারআতু কার রাজুল, পুরুষ নারী একই রকম নামাজ পড়বে, তবে হাদিসের মাধ্যমে যেগুলো আলাদা এসেছে সেগুলো ভিন্ন কথা। গায়রা আন্নাহা তুখালিফুহু ফি বা'দিহা কামাসআলাতি সুতরাতি সিয়াব, পুরুষের জন্য সতর হলো কতটুক? নাভি থেকে নিয়ে তার হাঁটু পর্যন্ত। হ্যাঁ, যদিও তার কাপড় থাকলে তার কাঁধ খোলা রেখে নামাজ হবে না, কিন্তু যদি না থাকে তাহলে নাভি এবং হাঁটু পর্যন্ত ঢাকলেই তার যথেষ্ট। কিন্তু মহিলা তার সমস্ত শরীর ঢেকেই নামাজ পড়তে হবে, এটা তার জন্য ভিন্ন মাসালা। ওয়াল কেরা, কেরাতের ক্ষেত্রে পুরুষ জোরে কেরাত পড়তে পারবে, কিন্তু মহিলা আস্তে কেরাত করবে। ওয়াস সুন্নাতু ফি হাক্কিল মারআতি আন তুসির ওয়া ইয়ানবাগি বাদাস সালাম। এছাড়া ধরেন মহিলা পুরুষের ইমামতি করতে পারবে না, কিন্তু পুরুষ মহিলা পুরুষের সবারই ইমামতি করতে পারবে। মহিলা মহিলার ইমামতি করতে পারে, কিন্তু কোথায় দাঁড়াবে? মধ্যখানে দাঁড়াবে, এবং এমন জোরে আওয়াজ করবে না কি রাতে যাতে বাইরে চলে যায়, বরং ওদের মাঝেই যেন কি থাকে, সীমাবদ্ধ থাকে। যখন ইমাম ভুল করবে তখন পুরুষেরা কি বলবে? আল্লাহু আকবার, তাই না? কি আল্লাহু আকবার বলে না? নিরানব্বই পার্সেন্ট আমাদের দেশে বলে আল্লাহু আকবার না, বলতে হবে সুবহান আল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তাসবিহু লির-রিজাল, তাসবিহ কে বলবে? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ বলবে পুরুষেরা। আর ওয়াত তাসফিকু লিন-নিসা, তাসফিক হলো মহিলাদের জন্য, তাসফিক হলো উল্টা তালি, এরকম উল্টা তালি, উল্টো দিকে, এটা হলো মহিলাদের জন্য। তো এটা একটা পার্থক্য। এই যে নামাজের ভুল ধরিয়ে দেওয়ার পদ্ধতি, এটা অন্তত যেই সকল বিষয়গুলো হাদিসের মাধ্যমে নারী পুরুষের সালাতের মধ্যে পার্থক্য এসেছে আহলান সাহলান, কিন্তু দলিলবিহীন কোনো পার্থক্য জায়েজ নয়। যেমনটি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন যে আমরা নাভির নিচে হাত রাখি আর বুকের ওপরে হাত রাখার হাদিস আমরা দিয়েছি কাদেরকে? মহিলাদেরকে। কেন? কারণ এখানকার হাদিসটা হলো দুর্বল, তা আর মা বলে না হলো দুর্বল, এজন্য ওদেরকে দুর্বল হাদিস দিছি আমরা। শুনছেন কিনা আপনারা? তো আসলে এটা একটা ভ্রান্ত কথা। সর্বসম্মতিক্রমে, হ্যাঁ, সর্বসম্মতিক্রমে নাভির নিচে হাত রাখার হাদিস দুর্বল, কোনো আলেম ওলামা এটাকে সহি বলে নাই। আর বিশেষ করে এখানে একটা আছে আব্দুর রহমান বিন ইসহাক আল ওয়াসিতি, শেষ বয়সে কি যে বলতো তার ঠিক নাই। এক। দ্বিতীয়ত হচ্ছে যে হাদিসটা নাভির নিচে উনি বর্ণনা করেছেন, একবার আবু হুরায়রা থেকে বর্ণনা করেছেন, আরেকবার আলী থেকে বর্ণনা করেছেন। অতএব এই লোকের হাদিস একবার এইটা বলে একবার এইটা বলে, ওইটার চাইতে ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু আনহু মিয়া মিয়া একবারই এক কথাই বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কি করেছেন, এই বুকের উপরে হাত বাঁধা অবস্থায় দেখেছেন। তো সেটাই হলো সহি। এবং শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি এটাকে হাসান বলে উল্লেখ করেছেন। আর অন্যান্য অনেক মুহাদ্দিস বলছেন এই ব্যাপারে যদি সহি কিছু থাকে সেটা হলো বুকের উপরে হাত রাখা, সেটা নারী ও পুরুষ উভয়ের জন্য সমান। আর এনায়েতুল্লাহ সাহেব কি বললেন যে নাভের নিচেরটা হলো সহি, এজন্য আমরা ওইটা নিছি, মহিলারা দুর্বল আর বুকের উপরে হাত রাখার হাদিসটা দুর্বল, এই জন্য আমরা তাকে আমরা তাদেরকে দুর্বলটা দিয়েছি। নাউজুবিল্লাহি মিন জালিক। এইভাবেই জাতিকে কি করা হচ্ছে, গোমরা।